আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মক্কা আল মুকাররমা থেকে হজ 2024-এর সর্বশেষ আপডেট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে ভিডিওটি ধারণ করেছি হচ্ছে সৌদি আরবের মক্কা নগরী এবং মক্কা নগরীর সেই প্রাণকেন্দ্র যেটা রয়েছে মসজিদ আল হারামের খুবই কাছে, যেটা হচ্ছে আল আজিজিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রাফিক সিগন্যালের এখানে আমি এই মুহূর্তে উপস্থিত আছি। তো এইখানে আমি বছরের বাকি দিনগুলোতে যেভাবে এখানে দেখেছি এবং হচ্ছে যে যা এখানে দেখেছি তার থেকে ব্যতিক্রম কিছু আমার চোখে নজরবন্দি হচ্ছে। যেমন এখানে এখন গাড়ি ঘোড়ার চাপ এবং হচ্ছে রাস্তাঘাটে মানুষজনের চাপ খুবই বেশি, খুবই বেশি। এবং হচ্ছে যে হজের সময়গুলোতে এরকম প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালের মধ্যে প্রচুর সময় এখানে গাড়ি ড্রাইভার যারা আছে তাদেরকে ওয়েট করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে আজিজিয়ার ইন্ডিয়ান হাজিদের হোটেল। এখানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান হাজিদের হোটেল। হ্যাঁ, সাথে এখানে অন্যান্য দেশের মুসলিমরাও আছে, অন্যান্য দেশের মানুষও বসবাস করে এখানে, হচ্ছে হজের জন্য আসে থাকে। তো বেশিরভাগই এই এরিয়াটা হচ্ছে ইন্ডিয়ান হাজিদের এরিয়া, এখানে হচ্ছে পাকিস্তানিও রয়েছে। তো হয়তো আর অল্প কয়েকটা দিন পরেই চলে আসতেছে সেই মুসলিম উম্মার যে ঐতিহাসিক দিন এবং হচ্ছে যে সেই মহাপবিত্র দিন, পবিত্র হজ। সেই হজকে কেন্দ্র করে আমি আপনাদের মাঝে বরাবরের মতো আজকে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মক্কা শহরের রাস্তাঘাটের যে হাজিদের একটা আনাগোনা এবং গাড়ি ঘোড়ার যে একটা আনাগোনা এবং হচ্ছে যে এখানে কি পরিস্থিতিটা সেইটা জানানোর জন্য আপনাদের মাঝে আমি মূলত উপস্থিত হয়েছি। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথেই থাকুন। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে এলাম অন্য আরেকটি ট্রাফিক সিগন্যালের এখানে। তো এটা আজিজিয়াতে অবস্থিত, এটা মসজিদ আল হারামের খুবই কাছে। সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে। রোডটা এদিকে দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে হচ্ছে মসজিদ আল হারামে, মানে হচ্ছে কাবা শরীফের দিকে। এবং এই রোডটা এদিক থেকে আসছে হচ্ছে আরাফাতের ময়দানের দিক থেকে, এবং এই রোডটা ওইদিকে হচ্ছে জেদ্দার দিকে চলে গেছে। তো এই মুহূর্তে যে জায়গাটা অবস্থান করতেছি এটা হচ্ছে আজিজিয়ার মধ্যে অবস্থিত। তো আমার পিছনে একটি বড় হোটেল রয়েছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই হোটেল আসলে এরা কোন দেশের হাজি আমি সঠিক জানি না। দেখেন এখানে হাজিরা বসে আছে, তো এরা নিচে হোটেলের নিচে বসে আছে। তো হোটেলটা অনেক বড় আকারে।
তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন এবং মক্কা নগরীর সর্বশেষ আপডেট ভিডিওগুলো পেতে হজ 2024-এর আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। সে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।